তোমাদের আঙ্গুলের আগার মধ্যে যে কোড রয়েছে, যে মানুষকে আইডেন্টিফাই করার যে চিহ্ন রয়েছে, এই সূক্ষ্ম সূক্ষ্ম রেখাগুলোকে আমি আল্লাহ তাআলা মৃত্যুর পরের জীবনে আখিরাতের দিন আবার হুবহুব আগের মতো করে দিব। আল্লাহ তাআলা এই আঙ্গুলের ডগাকে ইঙ্গিত করে বুঝাতে চাইলেন যে মানুষের আঙ্গুলের ডগার মধ্যে লুকায়িত রয়েছে প্রত্যেকটা মানুষকে চিহ্নিত করার মতো যে রেখা। কোরআনে ফিঙ্গারপ্রিন্টের কথা আছে। বর্তমানে আমরা বায়োমেট্রিক পদ্ধতিতে যে আঙ্গুলের ছাপ দিয়ে মানুষের পরিচয় শনাক্ত করা হয়, এটা বর্তমান বিজ্ঞানের আবিষ্কার। 1880 সালে স্যার ফ্রান্সিস গল্ট তিনি বলেছেন যে প্রত্যেকটা মানুষকে আলাদা করার জন্য তার শরীরের মধ্যে তার আঙ্গুলের ছাপটা যথেষ্ট। এবং বর্তমানে আমরা দেখেছি যে আমাদের পাসপোর্ট, আমাদের যেই ভোটার আইডি কার্ড এবং আমরা যেই অফিসে এন্ট্রি করি বা কোনো অপরাধীকে চিহ্নিত করার জন্য এই আঙ্গুলের যে ছাপ, এটা দ্বারা একজন মানুষকে আইডেন্টিফাই করা যায়। এটা বর্তমান আধুনিক বিজ্ঞানের আবিষ্কার। কিন্তু আপনি আশ্চর্য হয়ে যাবেন, পৃথিবীর একজন মানুষের আঙ্গুলের ছাপের সঙ্গে আরেকজন মানুষের আঙ্গুলের যে ছাপ, যে ফিঙ্গারপ্রিন্ট বা বায়োমেট্রিক, এটা কোশমিন কালেও মিলে না। যার কারণে একজন মানুষকে আইডেন্টিফাই করার জন্য একটা সময় ছবি সিস্টেম ছিল, একটা সময় সাইনিংয়ের ব্যবস্থা ছিল। এগুলি যখন মানুষ জাল করে ফেলে, নকল করে ফেলে, ঠিক তখনই বিজ্ঞান আবিষ্কার করলো আঙ্গুলের ছাপ দিয়ে মানুষের পরিচয়, ডাটা এটাকে এন্ট্রি করে রাখা। কিন্তু আপনি আশ্চর্য হয়ে যাবেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা 1500 বছর আগে, 1445-46 বছর আগে আল্লাহ তাআলা পবিত্র কোরআনুল কারীমের মধ্যে মানুষের আঙ্গুলের ছাপের বিষয়ে একেবারে সরাসরি তিনি বলে দিয়েছেন যে মানুষের আঙ্গুলের যে অগ্রভাগ, এইটাকেও যে আমি আল্লাহ পরিপূর্ণ করে দিব। এবং এইটার প্রতি আল্লাহ ইশারা করে ইঙ্গিত করে জানিয়ে দিলেন যে পৃথিবীর কারোর সঙ্গে এমনকি এক মায়ের ঘরে দুই ভাই, তাদেরও কারোর সঙ্গে কারো আঙ্গুলের কোনো ছাপের মিল নেই। আশ্চর্য হয়ে যাবেন, আপনার আমার হাতের যে আঙ্গুল, এই যে বৃদ্ধা আঙ্গুল, এটার সঙ্গে এই যে তর্জনী আঙ্গুল, এটার কোনো মিল নেই, একটার সঙ্গে আরেকটার কোনো মিল নেই। পবিত্র কোরআনে আল্লাহ তাআলা এই ফিঙ্গার প্রিন্ট সম্পর্কে জানিয়ে দিয়েছেন, আয়াহসাবুল ইনসানু আল্লা নাজমা ইযামা, তারা কি ধারণা করে যে মানুষের যে অস্থি গ্রন্থগুলো আমি আল্লাহ তাআলা একত্রিত করতে পারবো না? বালা কাদিরিনা আলা আন নুসাউয়িয়া বানানা, হ্যাঁ অবশ্যই মানুষের আঙ্গুলের যে অগ্রভাগ রয়েছে, এই অগ্রভাগের যেই সামনের অংশ, এটাকেও আল্লাহ তাআলা আগের মতো সন্নিবেশিত করে ফেলবে। মানে আল্লাহ তাআলা পুরা শরীরের বিভিন্ন অংশের কথা না বলে এখানে বললেন যে কিয়ামতের দিন তার আঙ্গুলের যে আগা, অগ্রভাগ, এইটাকেও আমি আল্লাহ তাআলা আগের মতো হুবহুব সুন্দরভাবে করে দিব। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই আঙ্গুলের আগাকে ইঙ্গিত করে বুঝাতে চাইলেন, সিম কিনতে গেলে, পাসপোর্ট তৈরি করতে গেলে, ভিসা লাগাতে গেলে, ইমিগ্রেশন কস্ট করতে গেলে, এমনকি বড় বড় অফিস আদালত, স্কুল কলেজে এখন এন্ট্রি এক্সিট, কখন কে সে প্রবেশ করছে, কখন বের হচ্ছে, জাস্ট একটা ছাপ দিয়ে দিল, সব ডাটা এন্ট্রি হয়ে যাচ্ছে। এমনকি আমরা ভোট দিতে গেলেও আমাদের আঙ্গুলের ছাপ আমরা ব্যবহার করি, যাতে করে একজনের ভোট আরেকজন দিতে না পারে। তাহলে আজকের বিজ্ঞান যেটা 1880 সালে আবিষ্কার করেছে, সেইটা আল্লাহ তাআলা 1500 বছর আগে কোরআনে দিয়েছে। জাস্ট আমাদের রিসার্চ আর অ্যানালাইসিস না থাকার কারণে আজকে বিজ্ঞান থেকে আমরা পিছিয়ে আছি। অথচ কোরআন, ইয়াসিন ওয়াল কোরআনিল হাকিম, এটা বিজ্ঞানময় এবং জ্ঞানীদের জন্য হেকমতময় একটা গ্রন্থ। এই কোরআনে সব কিছু রয়েছে, শুধু আজকে আমাদের রিসার্চ আর অ্যানালাইসিস না থাকার কারণে আজকের পৃথিবীতে আমরা পিছিয়ে আছি। আল্লাহ তাআলা আমাদের সবাইকে এই কোরআন গবেষণা করে উপকৃত হওয়ার তৌফিক দান করুন। আল্লাহুম্মা।